আসসালামু আলাইকুম। চলে এসেছে ডিসেম্বর মাস। এই ডিসেম্বরের শেষের দিকে যে কোনো সময়ে আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে একটা নির্ধারিত পরিমাণ অ্যামাউন্ট কেটে নেওয়া হবে, যাকে বলা হয় এক্সাইজ ডিউটি কিংবা আবগারি শুল্ক। ধরুন একজন ব্যক্তি একটি অ্যাকাউন্ট ওপেন করেছিল এক লক্ষ টাকা দিয়ে, পরবর্তীতে সে সেই একই অ্যাকাউন্টে আরও ছয় লক্ষ টাকা ডিপোজিট করেছে। যে কোনো প্রয়োজনে সে আবার সেখান থেকে তিন লক্ষ টাকা উত্তোলন করেছে। এখন তার অ্যাকাউন্টে আছে এক লক্ষ, ছয় লক্ষ, সাত লক্ষ, যেহেতু তিন লক্ষ উত্তোলন করেছে চার লক্ষ টাকা। তাহলে বছর শেষে তার অ্যাকাউন্ট থেকে কত টাকা আবগারি শুল্ক কেটে নেওয়া হবে, এটাই হচ্ছে প্রশ্নের বিষয়। অ্যাকচুয়ালি আপনার অ্যাকাউন্টে এখন কত টাকা রয়েছে সেটার উপর ডিপেন্ড করে কিন্তু আপনার অ্যাকাউন্ট থেকে এক্সাইজ ডিউটি কিংবা আবগারি শুল্ক কাটা হয় না। আবগারি শুল্ক কাটা হয় ওইটার উপর নির্ভর করে আপনার অ্যাকাউন্টে জানুয়ারির এক এক তারিখ থেকে শুরু করে ডিসেম্বরের একত্রিশ তারিখ পর্যন্ত সর্বোচ্চ কত টাকা ব্যালেন্স হয়েছিল সেইটার উপরে। তো চলুন আমরা জেনে নেই যে আপনি কত টাকা সর্বোচ্চ ব্যালেন্স হলে কত টাকা এক্সাইজ ডিউটি আপনার অ্যাকাউন্ট থেকে কেটে নেওয়া হবে।
শূন্য থেকে তিন লক্ষ টাকা পর্যন্ত সর্বোচ্চ ব্যালেন্স যদি হয়ে থাকে তাহলে কোনো চার্জ লাগবে না। তিন লক্ষ এক টাকা থেকে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত একশত পঞ্চাশ টাকা, পাঁচ লক্ষ এক টাকা থেকে দশ লক্ষ টাকা পর্যন্ত পাঁচশত টাকা, দশ লক্ষ এক টাকা থেকে পঞ্চাশ লক্ষ টাকা পর্যন্ত তিন হাজার টাকা, পঞ্চাশ লক্ষ এক টাকা থেকে এক কোটি টাকা পর্যন্ত পাঁচ হাজার টাকা, এক কোটি এক টাকা থেকে দুই কোটি টাকা পর্যন্ত দশ হাজার টাকা, দুই কোটি এক টাকা থেকে পাঁচ কোটি টাকা পর্যন্ত বিশ হাজার টাকা, পাঁচ কোটি এক টাকা থেকে তদূর্ধ্ব পঞ্চাশ হাজার টাকা। অর্থাৎ আপনার অ্যাকাউন্টে এখন থাকতে হবে এইরকম টাকা, এই পরিমাণ টাকা, বিষয়টা কিন্তু এরকম নয়। আপনি সারা বছরে লেনদেন করার সুবিধার্থে যে কোনো সময় যদি এক মিনিট কিংবা দুই মিনিটের জন্যেও আপনার সর্বোচ্চ ব্যালেন্স এই টাকা হয়ে থাকে, অর্থাৎ তিন লক্ষ বা পাঁচ লক্ষ বা দশ লক্ষ, যেটা সর্বোচ্চ ব্যালেন্স হয়েছিল সেইটার অনুপাতে হিসাব করে আপনার এক্সাইজ ডিউটি কাটা হবে, আবগারি শুল্ক কাটা হবে। এই আবগারি শুল্ক কোনো ব্যাংক ইচ্ছা করলো আর কেটে ফেললো, বিষয়টা কিন্তু এরকম নয়। এটি বাংলাদেশ ব্যাংকের একটি নির্দেশনা। প্রত্যেকটা অ্যাকাউন্ট থেকে আবগারি শুল্ক কেটে তারপরে এটা বাংলাদেশ ব্যাংকের কোষাগারে জমা হয়।
পরবর্তী ভিডিওতে আরও ব্যাংকিং ইনফরমেশন নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব ইনশাল্লাহ। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।